গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহায়তায় রঘুবাটী গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে রক্তদান শিবির। বর্তমানে উন্নত প্রযুক্তি এবং চরম উন্নতি বিজ্ঞানের কল্যাণেও তৈরি হয়নি বিকল্প রক্ত। মানুষ শরীরের রক্তের ঘাটতি এবং তার চাহিদা পূরণের জন্য মানুষকেই এগিয়ে আসতে হয় রক্তদাতা হিসেবে। যদিও রক্তের চাহিদা সারা বছরই থাকে, কিন্তু গ্রীষ্মকালীন তার চাহিদা বেড়ে যায় ব্যাপকভাবে। এমতাবস্থায় অধিকাংশ সময় দেশের ব্লাড ব্যাংকগুলিতে সৃষ্টি হয় রক্ত যোগানের শূন্যতা, আর তার থেকে বেরিয়ে আসার জন্য দিকে দিকে চলে স্বেচ্ছায় রক্তদান শিবির। সেরকমই আজ গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহায়তায় রঘুবাটী গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আয়োজিত হলো এক রক্তদান শিবির। আজকের এই রক্তদান শিবিরে বহু মানুষ রক্তদান করেন, কারণ তারা প্রত্যেকেই জানেন গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটাতে রক্তদানের বিকল্প আর কিছুই হতে পারে না। তাদের এক বিন্দু রক্তে বাঁচবে বহু মানুষের প্রাণ এবং সেই সমস্ত পরিবারগুলির মুখে ফুটবে হাসি। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, গোঘাট বিধানসভার প্রাক্তন এমএলএ মানস মজুমদার, তৃণমূল নেতা প্রদীপ রায় এবং পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্যরা। জানা যায়, প্রত্যেক রক্তদাতার হাতে উপঢৌকনের পাশাপাশি একটি করে চারা গাছ তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের তরফ থেকে। আজকের এই শিবির সম্পর্কে কি বলছেন উদ্যোক্তাদের তরফ থেকে, চলুন শোনাবো বিস্তারিত। হুগলির গোঘাটের রঘুবাটি থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
দাদা, এই রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে যে রক্তদান শিবির, হঠাৎ এই গ্রীষ্মের দাবদাহে রক্তদান শিবির কেন?
গোঘাট এক নম্বর ব্লকের বিডিও সাহেব আছেন, বিডিও সাহেব সহ
দেখুন, আমাদের গোঘাট এক নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির নির্দেশে আমার সাতটা গ্রাম পঞ্চায়েতে এই রক্তদান শিবিরের আয়োজন আমরা এবং ডেট আমরা করে দিয়েছি।
পঞ্চায়েত সমিতির আধিকারিকবৃন্দ, পঞ্চায়েতের এই গ্রাম পঞ্চায়েতের সচিব থেকে শুরু করে সমস্ত আধিকারিকবৃন্দ, সর্বোপরি যাদেরকে নিয়ে আজকের এই রক্তদান শিবির,
তার প্রথম শুরু রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় এই রক্তদান শিবির। আর আপনারা সবাই অবগত রয়েছেন যে ঈশ্বরের কিছু কিছু সৃষ্টি যেটার বিকল্প কিন্তু বিজ্ঞান আজ পর্যন্ত তৈরি করতে পারেনি, তার মধ্যে এক হচ্ছে রক্ত।
সমস্ত রক্তদাতা, পার্শ্ববর্তী ভাদুর অঞ্চলের প্রধান, বালি অঞ্চলের প্রধান
আপনারা জানেন যে বিজ্ঞান অনেক কিছু তৈরি করেছে, কিন্তু রক্ত এখনো পর্যন্ত বিজ্ঞান তৈরি করতে পারেনি।
এবং এই গ্রাম পঞ্চায়েতের যারা সাধারণ মানুষ, যারা
এটা সরাসরি মানুষের রক্ত থেকে আর একটা মানুষকে দেওয়া হয়। আর এই সময়ে রক্তের গুরুত্ব এবং চাহিদা অপরিসীম।
বর্তমান আমাদের যে সরকার, সেই সরকারের প্রস্তাবীয় যে ব্যবস্থা, সেই ব্যবস্থায়
আপনারা যে কোনো হাসপাতালে মুমূর্ষু রোগী নিয়ে গেলে আপনারা দেখতে পাবেন রক্তের সংকট।
যে আমাদের এই গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের আহ্বানে এখানে উপস্থিত হয়েছে।
সেই রক্তের সংকট মেটানোর জন্যে আমার গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই রক্তদানের প্রোগ্রাম করা হয়েছে।
দেখুন, এমন একটা সময় এই রক্তদান শিবিরের আয়োজন করেছে গ্রাম পঞ্চায়েত,
আমাদের আজকে প্রায় দেড়শো থেকে দুশো জনের মতো স্বেচ্ছায় রক্তদান করবেন। তাদের একটাই উদ্দেশ্য যে রক্তদান জীবনদান, এই রক্তের বিকল্প হয় না।
যে কারণে গ্রাম পঞ্চায়েতকে আমরা যদি ধন্যবাদ না জানাই, এটা গ্রাম পঞ্চায়েতকে ছোট করা হবে।
আমরা এই ছোট্ট উদ্যোগের মধ্য দিয়ে আমরা বৃহৎ একটা কাজের পরিকল্পনা আমরা নিয়ে রেখেছি।
বলছি, এই রক্ত কোথায় কোথায় যাচ্ছে, কোথায় দেবেন?
এই রক্ত সরাসরি আরামবাগ হয়ে বর্ধমান ব্লাড ব্যাংক, সেখান থেকে মানুষের প্রয়োজন অনুযায়ী সেখান থেকে সাপ্লাই দেওয়া হয়।
ঘর থেকে এক ফোঁটা বাইরে বেরোনো মুশকিল, এমন একটা সময়। সেই সময়ে এই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই মহতি রক্তদান শিবির এবং সেই রক্তদান শিবিরে এই অঞ্চলের
আর এই রক্তদান শিবিরে কি কোনো জাতি, ধর্ম, বর্ণ কিছু ব্যাপার আছে?
দেখুন, আপনারা বেড লক্ষ্য করলেই পাবেন যে এখানে আমাদের কাজী মফিজুল ইসলাম প্রথম রক্ত দিয়েছেন, আমরা যাকে হেনাদা বলি, তিনি কিন্তু প্রথম রক্ত দিয়েছেন এবং তাকে শুভেচ্ছা জানিয়েছি আমি নিজে।
বিভিন্ন স্তরের মানুষ, মঞ্চে যেমন এই অঞ্চলের বিশিষ্ট মাস্টার মশাইরা উপস্থিত আছে, ঠিক একইভাবে আমি দেখছিলাম যে এই রক্তদান শিবিরে সাংসারিক সমস্ত কর্মকাণ্ডকে ফেলে রেখে আমাদের মায়েরা এখানে মিলিত হয়েছেন যে এই মহৎ যে উদ্যোগ, সেই উদ্যোগে
এখানে ধর্ম দেখা হয় না, বাংলার মুখ্যমন্ত্রী কখনোই ধর্ম দেখেন না, তিনি মানুষ দেখেন, তিনি মানবতা মানবিকতা দেখেন।
আপনার নাম?
সাথ দেওয়ার জন্য এখানে।
বিজয় রায়, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
এই হঠাৎ রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে রক্তদান শিবির, এবং যেখানে দেখা যাচ্ছে পুরো মেলার আকার ধারণ করেছে, এই হঠাৎ রক্তদান শিবির কেন?
ধন্যবাদ জানাবো মানুষ কর্মকারকে, উনি সুদূর একদম সপ্তগ্রাম থেকে এখানে এসেছেন ভালোবাসার টানে এই মহতি রক্তদান শিবিরে।
দেখুন, আজকের দিনে দেখতে গেলে এই গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে যে আমরা দেখি, লক্ষ্য করি যে একটা মুমূর্ষু রোগীর জন্য তার পরিবার রক্তের জন্য চারিদিক ছোটাছুটি করে, কিন্তু আমরা এই সময়টা লক্ষ্য করি যে রক্তর চাহিদা থাকে।
শুধু আজকে নয়, যে কোনো অনুষ্ঠান বা যে কোনো মানুষ যখন বিপদে পড়ে, যদি তাদের পৌঁছায়
সেই চাহিদাকে মাথায় রেখে আমাদের রঘুবাটি গ্রাম পঞ্চায়েত এই ভাবনা নিয়েছে।
উনি কিন্তু ছুটে চলে আসেন। এই ভালোবাসা আমাদের মধ্যে এখনও যেভাবে অন্তরে রেখেছে, আমি ধন্যবাদ জানাবো।
সেই জন্য আজকে সকলের প্রচেষ্টাতে, সাধারণ মানুষ সহ সকলের প্রচেষ্টাতে আমরা এই রক্তদান শিবির সম্পন্ন করেছি। আমরা শুধু বলবো, দেখুন, রক্তের কোনো ধর্ম হয় না, রক্তের কোনো বর্ণ হয় না।
ধন্যবাদ জানাবো পঞ্চায়েত সমিতির সভাপতি, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ সকল মেম্বার, আধিকারিকগণ, যিনি প্রথম দিন মানে রঘুবাটি গ্রাম পঞ্চায়েত সমিতি একটা অ্যাডভান্টেজ নেয়,
আমরা আলটিমেট আমাদের একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম। তাই আমাদের কাজ মানুষের পাশে দাঁড়ানো। সে এই মুহূর্তে যদি আমরা আমাদের এক ফোঁটা রক্তের দানের মাধ্যমে যদি কোনো মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারি, তাহলে আমরা একটা কাজ করে যাবো, এটা বলতে পারবো। সেই জন্যই আমাদের এই রক্তদান শিবির।
রক্তদান শিবিরেও অ্যাডভান্টেজ নিয়েছে এবং রঘুবাটি অঞ্চলকে অনুসরণ করে অন্যান্য অঞ্চল
ঠিক মহাপুরুষদের ভাষায় পৃথিবীতে জন্মগ্রহণ করলে একটা দাগ কেটে যেতে হয়, তো রঘুবাটি গ্রাম পঞ্চায়েত কি সেরকমই কিছু পদক্ষেপ নিয়েছে?
অনুষ্ঠান অনুষ্ঠিত করে।
একদমই শুধু রঘুবাটি অঞ্চল একা নয়, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের সাথে রঘুবাটি অঞ্চলের সমস্ত সাধারণ মানুষ যুক্ত, তাদের সকলের প্রচেষ্টাই আজকের এই রক্তদান
যাই হোক, আজকে যারা রক্ত দিচ্ছে তারা সুস্থ থাকুক, ভালো থাকুক।
বলছি
শিবির।
এবং আমাদের মেডিকেল যে টিম এসেছে
কতজন রক্ত দেবে আজকে?
আমরা টার্গেট নিয়েছি একশো জন, কিন্তু আমি অলরেডি দেখতে পাচ্ছি এখন একশো জন টপকে যাচ্ছে, মানে একশো জন ওভার।
আরামবাগ হসপিটাল থেকে, ওনাদেরও আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, কারণ ওনারা বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করে।
তো এই যে রক্ত বা দান করছে, এই রক্ত কোথায় পাবা দেবেন?
এই রক্ত সরাসরি আমরা আরামবাগ ব্লাড ব্যাংকে যাবে এই রক্ত, মানুষ ওখানে গেলে রক্ত পাবে।
আমি দেখেছি যে কোতুলপুরে একটা নার্সিংহোম আছে, ওখানে অপারেশন হয়।
আচ্ছা, এই ধরুন এই যে আজকে রক্ত দিল, হঠাৎ করে কারো যদি রক্ত প্রয়োজন হয় তো সেই সাহায্য কি আপনারা করবেন?
এবার ব্লাড আমাদের যেহেতু আলাদা জেলা পড়ছে,
একদম, একদমই তাই।
তো সেখানেতে ব্লাড সহজে
তারা যদি পঞ্চায়েতের সাথে যোগাযোগ করে আমরা সেই ব্যবস্থা করে দেবো।
আপনার নাম?
আমার নাম রাজু মালিক, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
পাওয়া যায় না, কিন্তু আমরা যদি ওনাদের
ধন্যবাদ। দাদা, এই রঘুবাটি অঞ্চলের উদ্যোগে যে রক্তদান শিবির, এ সম্পর্কে কি বলবেন দাদা?
দেখুন, রক্তদান মহৎদান, এর থেকে তো ভালো কাজ কিছু হতে পারে না।
অসংখ্য ধন্যবাদ জানাবো রামকৃষ্ণ ভট্টাচার্য মহাশয়কে।
যেখানে হিন্দু মুসলিম ভেদাভেদ করা মুশকিল।
যেভাবে রক্তের কোনো সত্যি বর্ণ হয় না, হয়তো রক্তের রং লাল, কিন্তু এটা রক্তের রং নয়।
আমার রক্ত, আমি একজন হিন্দু, আমার রক্তে একজন মুসলিমের ভাইয়ের প্রাণ বাঁচতে পারে, তো এর থেকে মহৎ কিছু হতে পারে না, এর থেকে বড় কিছু হতে পারে না।
রক্তের একটাই রং, সেটা হলো মানবতা।
এবং রক্ত এমন একটা জিনিস, আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক চিন্তাভাবনায় তৈরি করা সম্ভব হয়নি।
কাজেই এই জাত ভেদাভেদ ভুলে চলুন আমরা সকলে মিলে আজকের দিনে মানবতার জয়গান গাই।
সব তৈরি করা গেছে, কিন্তু রক্ত তৈরি করা যায়নি। স্বাভাবিকভাবে আপনার বাড়ির কারো রক্তের দরকার হলে এই ধরনের শিবির যদি হয় তাহলেই সেই রক্তের অভাব পূরণ হবে।
এরপর আমরা বরণ করে নেব আমাদের মঞ্চে যারা আছেন, রয়েছেন সহশিক্ষক বোলপুর সারদামণি হাই স্কুলের মাননীয় শৈবাল পাল, রয়েছেন
তো সেই কাজ রঘুবাটি গ্রাম পঞ্চায়েত করেছে।
পঞ্চায়েত সমিতির সদস্য সুপ্রিয়া ঘোষ রয়েছেন, পঞ্চায়েত সমিতির সদস্য অভিজিৎ মুদি রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী এহসান আলী মল্লিক মহাশয় রয়েছেন।
এর জন্য রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি, যারা কর্মকর্তারা রয়েছেন, সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এই শুভ উদ্যোগ নেওয়ার জন্য, মানুষকে আরো বেশি করে কাছে টানার জন্য।
এই গ্রাম সংসদ অর্থাৎ শঙ্কা গ্রাম সংসদের নির্বাচিত জনপ্রতিনিধি তথা সদস্যা বীণা সেন মহাশয়া,
বিভিন্ন হসপিটাল দিকে তাকালে দেখা যাচ্ছে মুমূর্ষু রুগীরা রক্ত পাচ্ছে না, থ্যালাসেমিয়া আক্রান্ত রুগীরা রক্তের অভাবে মারা যাচ্ছে এবং আমরা বিভিন্ন সময় অ্যাড দেখি যে আমাকে দুবিন্দু রক্ত দিন, আমিও আপনাদের মতো বাঁচতে চাই। সেখানের প্রেক্ষাপটে দাঁড়িয়ে কি বলবেন?
বোলপুরের পঞ্চায়েত সদস্যা মালু মণ্ডল মহাশয়া,
দেখুন, এটাই তো বাস্তব যে চূড়ান্ত দাবদাহ চলছে, মানুষ ঘর থেকে বাইরে বেরোতে ভয় পায়। সেই সময় এক সেই রকম একটা কঠিন সময়কে বেছে নিয়ে এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করা, এটা একটা সময়োচিত সিদ্ধান্ত।
বোলপুরের মনিকা রানী ঘোষ, তাদের সকলকে আমরা বরণ করে নেব। এছাড়াও যদি কোনো গ্রাম সংসদের
এই সিদ্ধান্তের জন্য রঘুবাটি পঞ্চায়েতকে বাড়তি ধন্যবাদ।
বলছি কেবলমাত্র কি রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের মধ্যেই এই রক্তদান শিবির সীমাবদ্ধ থাকবে?
নির্বাচিত পঞ্চায়েত সদস্য বা সদস্যা এবং পঞ্চায়েত সমিতির সদস্য বা সদস্যা থেকে থাকেন, তাদেরকে অনুরোধ করব মঞ্চে চলে আসার জন্য।
দেখুন, রঘুবাটি গ্রাম পঞ্চায়েত আমি যতটা দেখেছি দু হাজার ষোলো সালের পর থেকে, দু হাজার ষোলো সালে আমি যখন এখানে এসেছিলাম, তারা বিভিন্ন, তারা যখন উন্নয়নমূলক কাজ করতে একইভাবে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড সাথে তারা নিজেদেরকে জড়িয়ে নিত যারা পঞ্চায়েতে আছে।
আমরা তাদেরকে এখনো বরণ করে উঠতে পারিনি, যদি সেরকম কেউ থাকেন। আচ্ছা, মহাদেব মহাদেব দাস রয়েছে বাজুয়া পঞ্চায়েতের, বাজুয়া গ্রাম সংসদের সদস্য, আমরা তাকে বরণ করে নেব।
কিন্তু পরবর্তী সময়ে যে কোনো কারণে হোক মানুষ আমাদের থেকে দূরে সরে যায়, হয়তো মানুষের যে চাওয়া পাওয়া সেই চাওয়া পাওয়াকে আমরা পূরণ করি।
আচ্ছা, সুনীল সিং বরুণ সংসদ, আচ্ছা লক্ষ্মীনারায়ণ চৌধুরী ফাটকগ্রাম, যদি থাকেন চলে আসবেন।
কিন্তু রঘুবাটি গ্রাম পঞ্চায়েত সবসময় মানুষকে সাথে নিয়ে, মানুষকে পাশে নিয়ে কাজ করার চেষ্টা করেছে এবং এই জায়গায় এবছরও যেভাবে রক্তদান শিবিরের আয়োজন করেছে এই সময়, এর জন্য অবশ্যই রঘুবাটি পঞ্চায়েতকে ধন্যবাদ।
যাদেরকে দেখতে পেয়েছি তাদের মধ্যে যারা আছেন অনুগ্রহ করে চলে আসুন।
আর রঘুবাটি পঞ্চায়েতের কর্মকর্তারা যারা আছেন, প্রধান রাজু, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, কর্মাধ্যক্ষ প্রদীপ দা, এই অঞ্চলের সভাপতি শ্রীকান্ত দা, উজ্জ্বল সহ অমিত সহ একগাদা তরুণ তুর্কি একদম যুব সমাজ রয়েছে, যাদের আরও বেশি করে যদি আমরা জনসংযোগের কাজটা করতে পারি, আরও বেশি করে শুধু রাস্তাঘাট পানীয় জলের কাজ নয়, দিদির যে সামাজিক প্রকল্প সেই প্রকল্প আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়া, কোথায় ঘাটতি আছে, মানুষের সাথে আরও একটু নিবিড় জনসংযোগ, এই কাজটা যদি আমরা করতে পারি, মানুষ যেমন উপকৃত হবে, সরকারও উপকৃত হবে, দলও উপকৃত হবে।
রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের আরো যে সমস্ত সংসদগুলি থেকে নির্বাচিত সদস্য বা সদস্যরা এসে উপস্থিত হননি, তাদেরকে অনুরোধ করবো আপনারা যদি এসে থাকেন তাহলে চলে আসবেন।
বলছি আমরা একটা সময় দেখি বিভিন্ন জিনিসে একটা একটা ট্যাগ লাইন, আপনার কথা দিয়ে যেমন উঠে এলো, রঘুবাটি গ্রাম পঞ্চায়েত মানুষের সাথে মানুষের পাশে।
আচ্ছা, আমরা এবার কিছু কথা শুনবো বালি গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান, আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ রঘুদা, রঘুনাথ
দেখুন, আমি আপনাকে প্রথমেই বললাম যে দু হাজার ষোলো সাল সাল আমি দেখেছি এই পঞ্চায়েত উন্নয়নের ক্ষেত্রে যেমন আগে ছিল, ঠিক একেবারে সামাজিক কর্মকাণ্ডের সাথেও তারা চেষ্টা করেছে।
রঘুনাথ সাঁতরা মহাশয়কে কিছু বলার জন্য।
কিন্তু হয়তো আমাদের কোনো কাজ কাজ মানুষের ভালো লাগেনি, লোকসভা বিধানসভায় আমরা পরাজিত হয়েছি, কিন্তু মানুষের জন্য কিছু করা, এই কাজটা করতে হবে, এই জায়গায় এই মানসিকতা রঘুবাটি গ্রাম পঞ্চায়েত কখনো পিছিয়ে ছিল না।
হ্যালো, প্রথমেই ধন্যবাদ জানাই আমি রাজুকে, রাজু আমার ভাইয়ের মতো, এবং রঘুবাটি পঞ্চায়েতের প্রধান।
এই যে গ্যাপটা, এই গ্যাপটা নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে কি করে পূরণ করা যায় সেই চেষ্টাটা রঘুবাটি গ্রাম পঞ্চায়েত করছে।
উপস্থিত ছিলেন আমার বিডিও সাহেব, উপস্থিত আছেন পিডিও সাহেব, আমাদের প্রদীপ দা আছে এবং আমাদের উপস্থিত আছেন মানস দা।
আশা করব এই এই গ্যাপ অচিরে রঘুবাটি গ্রাম পঞ্চায়েত পূরণ করতে পারবে।
ধন্যবাদ দাদা।